নিয়ে যত বড় ছেলা আমি ওইটা বুঝে নিবো রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে আমি ওইটা বুঝবো এই বিল্ডিং একটা কর্পোরেশন আইন তৈরি হচ্ছে আইন মতো বিল্ডিং ভাঙতে বন্ধ করলেন কেন ব্যাপারটা হচ্ছিল আমার একটা প্রশ্ন ছিল বিগত সালে বাইশ সাল থেকে আমি যখন বোর্ডে আসি তারপরে রামশাখা সর্দারের একটা খাটাল নিয়ে অভিযোগ ছিল এবং সেই এলাকার লোক আমাকে কমপ্লেন করে এবং লিখিত কমপ্লেন করাতে আমি কর্পোরেশনকে দায়িত্ব দিই যে খাটালটা উঠানোর জন্য তো আপনারা ভাবতে পারেন যে রামশাখা সর্দার একটা হিন্দিভাষী লোক আর খাটালের চারদিকে যারা থাকে তারা যদি বাংলাভাষী তো একটা আলাদা কথা ছিল যে বাঙালিরা চাপ দিয়ে তাকে উঠাচ্ছে কিন্তু সেখানে একটা জিনিস যে চার দিয়ে হচ্ছে সব হিন্দি ভাষাভাষী মানুষের বসবাস এই খাটাল নিয়ে অনেকবার মিডিয়া করা হয়েছে অনেক কিছু করা হয়েছে এতটা মাস চলে গেল আপনার আজকে এটা পঁচিশ খালি একটা কথাই বলে যাচ্ছে মেয়র সাহেব যে খাটালটা উঠবে তোমাকে টেনশন নিতে হবে না আমরা উঠাবো কিন্তু সেই এলাকার মানুষ যখন আমাকে এসে গালাগালি করছে এর ড্রাইভারটা কে নেবে আমি তো এই ড্রাইভার নেবো না কিন্তু যত যখনই খাটালের ব্যাপারে বলা হয় ওনারা খালি এড়িয়ে যাচ্ছে মাঝে একটা ওনারা বললো যে গত গত মাসে পনেরো তারিখের মধ্যে খাটালটা উঠানোর কথা ছিল এবং সেখানে আমাকে বললো যে ওরা এক জায়গায় খাটাল বানাচ্ছে আমরা খাটালটা সরিয়ে নিচ্ছি তুমি চিন্তা করে কটা দিন টাইম দাও ঠিক আছে ভালো কথা এইভাবে টাইম দিতে দিতে লাস্টে গিয়ে হলো দেখা গেল সেই খাটালের মালিককে এরাই বলে বা আমাদের রাই তারাই তাকে মদত করছে যে খাটাল না উঠানোর জন্য এবং তাকে মদত করে হাইকোর্টে কেস করানো হয়েছে হাইকোর্টে কর্পোরেশনের নামে কেস করানো হয়েছে এখন হাইকোর্টের অর্ডার ছাড়া তো খাটাল ভাঙবে না কিন্তু মাঝখানে যারা মিডিল ম্যান আছে এই যে কর্পোরেশনে আমাদের দলের যারা মিডিল এরা কেন খাটালটা না উঠাতে দেওয়ার কারণটা কী বিশেষ করে আস্কারা দিয়েছে আমাদের ডেপুটি মেয়র রানা সরকার এ হচ্ছে সবচেয়ে বেশি কারণ ওর খাতিরের লোক ওর বাড়িতে যাতায়াত আছে সব কিছু আছে ওই করছে এর পরে তারপরে কি হলো এটা নিয়ে লাস্ট কেস হয়ে গেল কেস হওয়ার পর গত সোমবার সকালবেলা আমার কাছে রিপোর্ট আসলো একটা বাড়ি পোকায় যেতে ভাঙা হয় তো সেটার কমপ্লেনও আমি পাঠিয়েছিলাম এবং ফটো সমের পাঠানো হয় কর্পোরেশন থেকে গিয়ে মানুষ যারা আমাদের ডিপার্টমেন্টের লোক আছে তারা গিয়ে দেখে আসে দেখে আসার পর ইন্ডিমেন্ট টাইমে গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা তো আমি অ্যাকচুয়ালি ওটার জন্য আমি আজকে মোশন উঠানোর কথা ছিল কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে এবং তারপরে এখান থেকে রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো মানে ডেপুটি মেয়র আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায় আর আমার একটা কথাই যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে কিন্তু সেখানে আমার কথা চলবে না রানা সরকার গিয়ে কথা বলবে রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে এবার আর্থিক লেনদেন হয়েছে আর্থিক লেনদেন না হলে তাহলে কেন ওগুলো করতে যাচ্ছে আমার ওয়ার্ডে আমি বুঝবো না কোনথায় ভোট বাড়াতে হবে কোথায় কমবে না কমবে আমি জানবো তো সেটা আমি ছ হাজার ভোটে লিড করেছি কিন্তু ওনাদের মতো যেই দু হাজার তিন হাজার ভোটারের মাঝে দাঁড় করে আমি জিতে আসিনি কিন্তু আর আমি কিন্তু পুরানা কোনো কাউন্সিলার না নতুন কাউন্সিলার আর আজকে আমার কথা মতো ওখানে চলবে না কিন্তু আমার একটাই সন্দেহ প্রথম দিন থেকে দেখে আসছে যেখনি আমি কোনো কথা বলি এরা আমাকে চুপ করার ব্যবস্থা করে আমি আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের হয়ে করে জানে যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে খাটাল এবং বিল্ডিং ভাঙা বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো যার জন্য আমাকে ধমকি ঢমকি দেওয়া হলো আমি রাগের চোটে বের হয়ে আসছি সেটা রানা সরকার মেয়রের ভূমিকা রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও তো মেয়রও বলছে যে বের হয়ে যাও রানাও বলছে দুজন মিলে চোরে চোরে মাস্ত তো ভাই তো মাস্ত ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন আজকে থেকে আমিও এটা বলছি যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখব যে ওটা ভাঙা চলবে না এটাই চলবে সব টাকার খেলা চলছে টাকার খেলা ছাড়া কি হবে তাহলে আমার কথাটা হচ্ছে যে আমার কোনো লোক না আমাদের বিরোধিতা করে তার সঙ্গে কিসের খাতে সেটা বলুন না কাউন্সিলর তার কাছে বড়ো না এলাকা সেই ছেত্রল্লিশ নম্বর ওয়ার্ডের সেই লোকটা বড়ো জানাবে দলকে তো যা জানানো জানানো হয়েছে এর আগে আমার নামে অনেক কমপ্লেন করছে সি এমের কাছে তার জন্য রাজ্য সভাপতি তা আমার কাছে লোক পাঠিয়েছিলো জানার জন্য আমি তাকে যা বলার বলে দিয়েছি আমিও তো তিন বছর ধরে অনেক চিঠি কলকাতা পাঠিয়েছি তারও কোনো সদ উত্তর থাকবে না আমি দলে থাকবো না কেন আমি দলে থাকবো দলে থেকেই আমি এদেরকে দেখবো ওরা যা সালে দল জেতার পরে বারো সাল থেকে আমি এই দলটা করি দলটা করি ভালো করি না খারাপ করি জনসাধারণ বলবে ওদের কাছ থেকে আমাকে সহমতি আমি না পালে শোনেন শোনেন আমি এখানে চুরি পরে আসিনি আর এখানে যারা যারা বড় বড় কথা বলে রাজবংশীর উপরে অত্যাচার হচ্ছে আমি কিন্তু সাতচল্লিশটা কাউন্সিলরের মধ্যে একজন আমি দিলীপ বর্মন আর আমি কোনো ডুপ্লিকেট কাগজ বানায় রাজবংশী হয়ে আসিনি কিন্তু এটা তাদেরকে মাথায় রাখতে লাগবে একটা ভোটও রাজবংশীদের রাজবংশীদের ভোট পাবে পাবে না এই কথা কোনো কথা না কথাটা হচ্ছে ওনাদেরকে দেখতে চাই আমি

ওনারা চ্যালেঞ্জ করুন না ওনাদেরকে কয়টা লোক ভালোবাসে সেটা দেখাক আর আমি এরিয়া বলেছি সেই এরিয়াগুলোতে গিয়ে দেখুক যে এলাকার মানুষ আমাকে কত ভালোবাসে আপনি বিধানসভা হো দিলীপ দা কি অবস্থা হবে তাহলে সেটা ওনার দায়িত্ব ওনাদের দায়িত্ব ওনারা যদি দলের লোককেই যদি ঠিক রাখতে না পারে তাহলে ওই চেয়ারে বসাটাই ঠিক হয়নি ওনাদের এই এখন

এমআইসি মিটিং এ বলবো তো এমআইসি মিটিং এ বলে তো লাভ আছে তাহলে এই যে কাটার কবে থেকে এখানে হচ্ছে কারণ তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন তাহলে তাহলে আমার ওয়াটস আপনি কেউ দায়িত্ব তুমি না কাল আপনি এই যে এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো এগুলো কোথায় বলবো আপনারা বলেন সেই জায়গায় গিয়ে বলবো আমাকে বলেন তো আমি জানি না অনেক কি আমি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে আইন মতো বিল্ডিং ভাঙতে সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ বলেন কেন কার ফোনের জন্য হলেন দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখন তো কোনো দরকার নেই আমাকে হ্যাঁ কোনো দরকার আছে আমাকে